কি একটা গুনাহ হবে না। এই জন্য মোহতারাম, যেখানেই কোরআন এবং হাদিস আলোচনা হয় গিয়ে চুপ করে বসে বসে শুনতে হয়। যদি বাবা শোনা আপনার আমার ঠিক হয়, আমল ঠিক হবে। যদি আমল ঠিক হয় দোয়া কবুল হবে। আর যদি দোয়া কবুল হয় আল্লাহকে পাওয়া যায়। আর যদি আল্লাহকে পাওয়া যায় জান্নাতের বাসিন্দা হওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা, আমরা পৃথিবীতে ছিলাম না একদিন, আমরা কেউ ছিলাম না। আমাদের আগে এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন জিন জাতিকে। আপনারা জিন জাতিকে মানেন? আছে না নাই? বিশ্বাস করেন কোনটা? জিন জাতি আছে। আল্লাহ পাক বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষ জাতিকে আমি সৃষ্টি করেছি লিয়াবুদু, লি মানে মেরে লিয়ে, শুধুমাত্র আমার জন্য। বলে কি জন্য? লিয়াবুদুন, মানুষ আমার আর জিনেরা ইবাদত করে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু বাবা, এই মানুষের আগে আল্লাহ জিন জাতিকে পৃথিবীর জমিনে এনে পাঠাইয়াছিলেন। তারা আল্লাহর ইবাদত করা তো দূরের কথা, এই পৃথিবীর জমিনে খুন খারাপি, রাহাজানি, মারামারি, কিলাকিলি, পাড়াপাড়ি, পিটাপিটি, ঠেলাঠেলি একে অপরের সবাই তারা শুরু করে দিয়েছিল। পৃথিবীর জমিনে তারা এমনভাবে তারা হত্যা শুরু করেছিল, যেমন করে আপনার বাঁধ ভাঙা, যদি বাঁধ ভেঙে যায় নদী থেকে আপনার জল হুহু করে চলে যায়, ওই রকম তারা মার্ডার করার কারণে পৃথিবীতে রক্তের বন্যা তারা গড়িয়ে দিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে প্রতি তাদের আচার আচরণে নারাজ হয়ে গেলেন। নারাজ হওয়ার কারণে আল্লাহ পাক তাদেরকে পৃথিবীর জমিনে দেবে দিয়েছেন। তারা কোথায় বসবাস করেন? নিচে, পৃথিবীর নিচে তারা বসবাস করে। অনেক মানুষ জিন দেখেছেন, আপনারা দেখেননি কেউ জিন? কেউ দেখেছেন এরকম হাত তুলে কেউ দেখেছেন? আপনার দেখতে পান, মাঠে দেখবেন অনেক সময় হয়তো কে মোষের আপনার মহিষের সমান, গরুর সমান গম খাচ্ছে, ধান খাচ্ছে, দেখবেন, দেখতে পেলেন একটু পর আবার জায়গা পরিবর্তন। সকালে গিয়ে দেখবেন একটা ধান সে খায়নি। দেখেছেন? তাকে গোদানা বলেন আপনারা, ওগুলাই জিন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাকে অমান্য করার কারণে আল্লাহ পাক তাদেরকে নিচে দাবিয়ে দিলেন। এমনি করে করে আমার ভাই পৃথিবীর জমিনে শান্তি বিরাজ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মাখলুকাত সৃষ্টি করতে চাইলেন। কত রকম মাখলুকাত পৃথিবীর জমিনে রয়েছে। আল্লাহ তাআলা 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিগুলোকে মাটির তলে দেবে দেওয়ার পরে আরশের মহাল্লায় ফেরেশতাদের সামনে বললেন, ও ইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আরশের মহল্লায় রব্বি কায়নাত মাবুদ মাওলা ফেরেশতাদের সামনে কথা বললেন, আলোচনা করলেন, পৃথিবীর জমিনে আমি একটা সুন্দর প্রতিনিধি বানাতে যাই, খলিফা বানাতে যাই, খলিফা বানাতে যাই, এই মানুষকে পৃথিবীর জমিনে সৃষ্টি করতে যাই। আল্লাহর ফেরেশতারা তখন বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। যখনই আল্লাহ পাক বলেছিলেন এই পৃথিবীর জমিনে খলিফা বানাবো, মানুষ সৃষ্টি করব, ফেরেশতারা তারা সবাই এক বাক্যে বলেছিল, রব্বুল আলামিন, এই পৃথিবীর জমিনে আপনি এমন খলিফা বানাবেন না, মানুষ আপনি তৈরি করবেন না যে মানুষেরা জিনেদের মতো মারামারি করবে, পাটাপাটি করবে, কিলাকিলি করবে, একে অপরকে হত্যা করবে। মাওলা, আপনি পৃথিবীর জমিনে কখনো আপনি খলিফা বানায়েন না। তারা আর কি বলল? ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা বলল, ওগো রব্বুল আলামিন, তোমার ইবাদতের প্রয়োজন, তোমার প্রশংসার প্রয়োজন। নাহনু নুসাব্বিহু বিহামদিকা, সাব্বাহা ইউসাব্বিহু মানে হয় তাসবিহ বায়ান করা, তাফিল বাব থেকে এসেছে। সাব্বাহা ইউসাব্বিহু মানে হলো তাসবিহ বর্ণনা করা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলা কি তাসবিহ না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু পড়েন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতারা বলেছিলেন, রব্বুল আলামিন, যত রকমের ইবাদত তোমার করতে হয়, যত রকম তোমার প্রশংসা করতে হবে, যত রকম তোমার তসবিহ জপতে হবে, আমরা সব তোমার প্রশংসা করব, তসবিহ জপব। আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে যখন এই কথাগুলো ফেরেশতা মণ্ডলীরা বলল, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ঠিক না বলুন? আল্লাহ পাক কে সামনে বলেন, আল্লাহ তোমার আমরা প্রশংসা করব। আল্লাহ পাক বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। জানি কি বলুন? এখানে বসে বসে আমরা যারা বসে আছি, বাড়িতে কি হচ্ছে আমরা কি বলতে পারবো? হ্যাঁ, বা এখান থেকে নটিয়ালে বাজারে কি হচ্ছে সেটা আমরা বলতে পারবো না। কিন্তু আল্লাহ পাক বলছেন, আমি এক জায়গায় বসে বসে আমি সব কিছু জানতেও পাই, দেখতেও পাই, শুনতে পাই। বলুন সুবহানাল্লাহ। সব জায়গায় বসে আমি দেখতেও পাই, শুনতেও পাই, জানতেও পাই। তবে হলেন তিনি কে? জোরে বলুন, আল্লাহ। আমার বন্ধুগণ, আদম আলাইহিস সালাম যখন পৃথিবীর বুকে পাঠাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এমনি করে করে আদম আলাইহিস সালাম যখন সৃষ্টি করছেন, প্রতিনিধি বানাচ্ছেন, খলিফা তৈরি করছেন, ফেরেশতাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি ওয়া রূহি ফাকাউ লাহা সাজিদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যখন আমার খলিফা আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তৈরি হয়ে যাবে, যখন তাকে তৈরি সুসম্পন্ন করে ফেলব, আনাফাকতু ফিহি, আর আমি আল্লাহ যখন আমি যখন আদমের ভিতরে রুহটা প্রবেশ করাইয়া দেব, নাফাকতু ফিহি, আমি যখন তার মধ্যে রুহ ফুঁকে দেব, রুহ দিয়ে দেব, ফাকাউ লাহা সাজিদিন, তোমরা সবাই আদমকে তোমরা সেজদা করবে। বলুন সুবহানাল্লাহ। সবাই তোমরা সেজদা করবে আল্লাহর কথা মতো। যখনই বলা হলো, যখনই তার ভিতরে আমি রুহটা ফুঁকে দেব, তোমরা সবাই সেজদা করে দেবে। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। আল্লাহর কথা মতো যখনই রুহটা ফুঁকে দেওয়া হলো, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, যত ফেরেশতা আল্লাহ পাকের ছিলেন সমস্ত ফেরেশতা মণ্ডলীগুলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলেন। বলুন সুবহানাল্লাহ। ইল্লা ইবলিস, সবাই সেজদা করলো, কিন্তু ইবলিস তাকে নাকি সেজদা করলো না। কে সেজদা করলো না গো? এই যে ইবলিসের পৃথিবীতে মুরিদ আছে না নাই? ইবলিসের মুরিদ পৃথিবীতে আছে?
তখন থেকে আছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত তার মূর্তি পৃথিবীতে থাকবে। কেন? ইবলিশ চেয়ে নিয়েছিল যে আল্লাহ তুমি আমাকে এরকম ক্ষমতা দাও। আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, মাম্মানাকা, বলে ও আদম, ও ইবলিশ, তোকে আদমকে সেজদা করা থেকে কে তোকে বিরত রাখলো, কে তোকে নিষেধ করলো বল, কি জন্য সেজদা করলি না বল? ইবলিশ বলল, আনা খলাকতাহু মিন নার আনা খায়রুম মিনহু, আমি হলাম আদমের চাইতে শ্রেষ্ঠ। কি বলছে গো? বললাম আমি হলাম আদমের চাইতে শ্রেষ্ঠ। খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। ইবলিস বলল, ওগো রব্বে কায়নাত আল্লাহ, আমি হলাম আদমের চাইতে শ্রেষ্ঠ, তার থেকে আমার দাম বেশি। তুমি আল্লাহ আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর আদমকে তুমি মাটি থেকে সৃষ্টি করেছ। আমি হলাম বড়, বড় হয়ে কেমন করে ছোটকে সেজদা করি? ও হলো মাটির তৈরি, মাটি থাকে সবার পায়ের তলায়, আর আগুন থাকে, আগুন চলে যায় ওপর দিকে। আমার বন্ধুগণ, কিন্তু ইবলিস জানে না মাটি হলো উৎপাদক আর আগুন হলো অঙ্গারক। দেখবেন যখন চৈত্র মাসের সময় এসে হাজির হয়, যখন অনাবৃষ্টি হয়, অনাবৃষ্টি হওয়ার কারণে দেখবেন যে সমস্ত মাটি বালিয়াড়ি এলাকা, ওই এলাকার বা ওই সমস্ত জায়গার আবাদ নষ্ট হয় কি হয় না? যেগুলো বালিয়াড়ি বেশি বালি, এঁটেল মাটি কম, ওই সমস্ত জায়গার মাটির আপনার আবাদ শস্যগুলো পানির অভাবে মাটিতে রস না থাকার কারণে সেই আবাদগুলো শুকিয়ে যায়, মরতে শুরু করে। যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বে কায়নাত মাবুদ মাওলাম আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করে, ওই আসমানের থেকে রহমতের বৃষ্টি পেয়ে ওই মরা মাটি আবার জিন্দা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। দিয়ে দেখবেন আবার যা শস্য শ্যামলা আছে সব তাজা হয় কি হয় না? আর একটি জায়গায় আপনার দাউ দাউ করে আগুন জ্বলছে, ওই জায়গায় দেখে আপনি 10 বালতি পানি ফেলে দেন, দেখি আগুন থাকবে না যাবে, কি হবে? পানি দিলেই শেষ হয়ে যাবে। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহর সামনে বললেন, আল্লাহ আমি হলাম শ্রেষ্ঠ, আদমের চাইতে আমি বড় হয়ে আমি আদমকে সেজদা করতে পারি না। আমি হলাম আগুনের তৈরি আর সে হলো মাটির তৈরি। আগুনের তৈরি হয়ে মাটির সৃষ্টিকে আমি কেমন করে সেজদা করতে পারি? ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। তাকাব্বুর করলো, এই করার কারণে ইবলিস শয়তান সে কাফেরে পরিণত হয়ে গেল।
এমনি করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করলেন, ও ইবলিশ, তুই কেন সেজদা করতে থেকে নিষেধ থাকলি বল? ইবলিশ বলল, আমি তাকে সেজদা করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ক্বালা ফাইন্নাকা রাজিম, আজ থেকে তোর ওপর লানত হয়ে গেল, অভিশাপ হয়ে গেল, তুই কাফেরদের মধ্যে শামিল হয়ে গেলি। ফাখরুজ মিনহা, ফাখরুজ মিনহা, এখান থেকে তুই বেরিয়ে চলে যা। আমার বন্ধুগণ, যখন এই কথা বললেন, আল্লাহ পাকের সামনে বললেন, রব্বুল আলামিন, পৃথিবীর সৃষ্টির সূচনা থেকে আমি আল্লাহ তোমার কত ইবাদত করেছি। ওগো আল্লাহ, তোমার একটা হুকুমকে আমি অমান্য করলাম। আল্লাহ গো, তুমি আমার কাছে তিনটি, তুমি আমার দাবি তুমি মেনে নাও। বলে কি দাবি শোনাও। আল্লাহর সামনে বলছেন রব্বুল আলামিন, প্রথম থেকে নিজাবত পর্যন্ত সব আপনার ইবাদত করেছি, সেজদা করেছি, প্রশংসা করেছি, এর জন্য আপনার কাছে আমার তিনটা দাবি আপনি কবুল করেন। বলে কি দাবি শোন, কি দাবি বলো? আল্লাহর সামনে বললেন, ওগো আল্লাহ, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আপনি আমার হায়াতটা বাড়িয়ে দেন। আল্লাহ বললেন, ইন্নাকা মিনাল মুনজারিন, আমি তোমার আবেদনকে গ্রহণ করে নিলাম। দুই নম্বর হলো, ওগো আল্লাহ তাআলা, এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তুমি যদি আমার হায়াতটাকে বাড়িয়ে দাও, যদি আমি কিছু না খেতে পাই আমি প্রাণে বাঁচবো না, বাঁচতে আমি পারবো না। আল্লাহ গো, এখন থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি আমার খাবারের ব্যবস্থা করে দাও। মানুষ কে খাবার দেয় গো? খাবার কে দেয় কথা বলেন। তিন নম্বর দাবি করলাম, ওগো আল্লাহ তাআলা, এখন থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহ গো আমার কাজ হবে বাপে বাপ বেটাই মারামারি লাগানো, বউ শাশুড়িতে ঝগড়া লাগিয়ে দেওয়া, ভাই ভাই মারামারি করা, পাড়া প্রতিবেশীর সঙ্গে একের সঙ্গে দ্বন্দ্ব ঝামেলা লাগিয়ে দেওয়া, এটা আমি করব কিয়ামত পর্যন্ত। রব্বুল আলামিন, আমার কাজ হবে মানুষের সঙ্গে ফিতনা ফাসাদ করা, গন্ডগোল করা, মারামারি লাগিয়ে দেওয়া। আমি যখন ঝঞ্ঝা লাগিয়ে দিয়ে মারামারি লাগিয়ে দিয়ে, বাপ যখন লাঠি, বাপের মাথা লাঠি মারবে সন্তান, বউ তার শাশুড়ি মাথায় চুল ছিঁড়িয়ে দিয়ে আমি যখন পালিয়ে দেবো রাস্তা দিয়ে, আল্লাহ আমাকে পৃথিবীর মানুষ যেন কোনোদিন চোখে দেখতে না পায়। বলে কেন দেখতে পাবে না কেন? আল্লাহ তাআলা সামনে বললেন, আল্লাহ যদি আমাকে পৃথিবীর মানুষ দেখতে পায়, বলে ওই দেখ শয়তান বউ শাশুড়িতে যুদ্ধ লাগিয়ে দিয়ে পালিয়ে যায়, বাপ বেটায় মারি মারি লাগিয়ে দিয়ে পালিয়ে যাচ্ছে। বলে কোথায় গেল? ওই ওই পালিয়ে যাচ্ছে। গ্রামের মানুষ সবাই আমাকে তাড়াও করে ধরে আনবে, এমন করে পিটন দেবে, আমার হাড্ডি গুঁড়ো গুঁড়ো করে দিবে, এই জন্য আমাকে যেন মানুষ যেন দেখতে না পায়। আল্লাহ বললেন রাজি হয়ে গেলাম, তোকে এই তিনটে দোয়া, তিনটে আবেদন তোর আমি কবুল করে নিলাম। আমার ভাইয়েরা, যেমন করে এই কথাগুলো বললেন, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ইবলিশের তিনটা আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দিলেন। পূর্ণ করার দেওয়ার সঙ্গে সঙ্গে ইবলিশ শয়তান বলল, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন। তিন দফা দাবি পাওয়ার পরক্ষণে কোনো কাল বিলম্ব করলেন না, কোনো বিলম্ব না করে সঙ্গে সঙ্গে বললেন, ওগো রব্বুল আলামিন, তিনটা দাবি আমি পেয়ে গেছি, অতএব আপনি আমার কথা একটা শুনে নেন। বলে কি বল? বলে ওগো আল্লাহ, ফাবি ইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন, তোমার ইজ্জতের কসম, তোমার শান শওকতের কসম, তোমার শাহান শাহের কসম, তোমার সম্মানের কসম করে বলছে ওগো আল্লাহ, তোমার এই আদম সন্তানে যতগুলো আদম সন্তান পৃথিবীর জমিনে হবে, আমি এদেরকে সবাইকে জাহান্নামের বাসিন্দা বানাবো। কি বললে গো? সবাইকে আমি জাহান্নামের বাসিন্দা বানাবো। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। কি জিজ্ঞেস না করে দিলেন। বলে কিরকম? মনে করুন এই যে পানিপা গ্রামের লোক সবাই আল্লাহর ওলি, যদি বলে কথা ঠিক হবে না ভুল হবে? কথা বলেন। এই পানিপা গ্রামে যতগুলো মানুষ আছে সবাই আল্লাহর ওলি, আর যতগুলো মা বোন আছে সবাই তাপসী রাবিয়া বসরি, ঠিক হবে না? ভালো হবে? সবাইকে আল্লাহর ওলি আছে, পুরুষের মধ্যে ভালো আছে, কিছু খারাপ আছে, মন্দও আছে। আবার যদি বলি এই গ্রামের মানুষ সবাই খারাপ, তাও ভুল হবে। তো কিছু ভালো মন্দ মিশে গ্রামে বসবাস হয়। রাবিয়া বসরিও সবাই নাই, কিছু কম বেশি আছে। তাই এইরকমভাবে ইবলিশ শয়তান বলল, আল্লাহ তোমার সমস্ত বান্দাকে নিয়ে যাবো আমি জাহান্নাম গিয়ে ভরে দেব, আর ইল্লা মিন ইবাদাকাল মুখলাসিন, যারা তোমার খালেস বান্দা হবে, তোমার যারা পিয়ারা বান্দা হবে, তাদেরকে ব্যতি রেখে।
এখন পৃথিবীতে খালেস বান্দা আছে না নাই? যত রকম পৃথিবীতে মানুষ ঘোরা করে করে, সবার মান কি এক? কথা বুঝতে পারছেন আমার আপনারা? হা হু করেন, হা হু করছেন না কেন? আমরা তো মাদ্রাসা পড়ার লোক, আপনার হা হু না করলে আমরা ভাববো যে আপনারা শুনতে বুঝতে পারছেন না ভাই, শুনতেও পাচ্ছেন যেন সবাই জেগে থাকতে হয়। হা হু করতে হয় কি হয় না? কথা বলেন যে এই জন্য ভাই কিছু জিজ্ঞাসাবাদ করলে সঙ্গে সঙ্গে জবাব দেওয়া দেবো ইনশাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ইবলিশ শয়তান বলল, আল্লাহ তোমার যারা খাস বান্দা হবে তাদের ছাড়া যারা তোমার ভক্ত হবে, তোমার অনুসারী হবে, তাদের ব্যতি রেখে আল্লাহ পাক বলছেন, আমার খাস বান্দা কোন মানুষগুলো? পৃথিবীর জমিনে যতগুলো মানুষ আমি আল্লাহ তৈরি করে দিয়েছি, সবার দুখান হাত আছে, দুইটা পা আছে, দুইটা কান আছে, দুটো চক্ষু আছে, সবাইকে আমি ব্রেন বুদ্ধি দিমাগ দান করেছি। এর মধ্যে ব্রেন বুদ্ধি থাকা সত্ত্বেও কিছু মানুষ আমার নতজানু হয়ে যায়, স্বীকার করে, আর কিছু মানুষ ইবলিশ শয়তানের পদনঙ্ক অনুসরণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ভালো বান্দা কারা? ইবলিশ শয়তান বললেন, তোমার কিছু ভালো বান্দা ছাড়া সবাইকে জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ পাক বলছেন, ভালো বান্দা কারা হবে? আমার দৃষ্টান্ত তোমরা একবার দেখো। আমি আল্লাহ তাআলা এমন একখানা কিতাব দান করেছি, তার নাম হলো কোরআনে কারীম। কোরআন যাদের সামনে থাকবে, কোরআন মেনে যারা চলবে, এরা কখনো ভুল পথে যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরজি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ পাক রব্বুল আলামিন 19 নম্বর পারা, সূরার নাম সূরা ফুরকান, শেষ রুকু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ভালো বান্দা হচ্ছে কারা? তোমরা একবার দেখে নাও, কোরআন তোমরা পড়ো, তোমরা একবার খোলো, তেলাওয়াত করো, পড়বে, শিখবে, জানবে। আমি আল্লাহ এক এক করে আমার বান্দার পরিচয়গুলো বলে দিয়েছি, কোরআন তোমরা একবার দেখে নাও। আল্লাহ পাক বললেন, তারাই হচ্ছে আমি রহমানের বান্দা, যখন তারা জমিনের বুকে চলে নম্রভাবে চলে, আস্তে আস্তে চলে, নম্রভাবে চলে।
আজ যখন কোনো পৃথিবীর জমিনে কোনো একজন ডান পিঠে মানুষ তার সঙ্গে আপনার ঝামেলা করতে চায়, ঝগড়া করতে চায়, ওই মানুষ যখন বলে আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সালাম সালাম, আমি এখন তোমার সঙ্গে ঝামেলা করতে পারবো না, এই কথা যে বলল, আল্লাহ পাক বলছেন এবার আমার খাস বান্দার মধ্যে শামিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম বান্দা আসবে না গো? এইরকম বান্দা পৃথিবীতে আছে নাকি? কেউ যদি বলে আয় তোর সঙ্গে আমি ঝামেলা করবো, তখন বলবো আয় বের হয়ে যাবে, লিয়ে লাঠি মাটি যাবো আমার লিয়ে নাকি? তোর কখন লাঠি আছে এখান, আমার কাছে 50 খান, তোকে এমন পিঠা পেটবো, এরকম বলে। এবার ও যেমন তেমন হলে বলবে। আজ ও একটা আপনার মূর্খ সূর্খ মানুষ, আপনি একজন শিক্ষিত মানুষ, জ্ঞানী গুণী, আপনি সম্মানী, এই এলাকার এতজন দলের মানুষ আপনাকে সবাই মানে, তাহলে আপনাকে মান আল্লাহ দিয়ে দেয়, সবাই মানে। যাকে আল্লাহ ভালোবাসে ওই ব্যক্তিকে পৃথিবীর মানুষ সবাই ভালোবাসে, বলুন সুবহানাল্লাহ। তাহলে মোহতারাম, তাহলে যখন ওর সঙ্গে খারাপ একটা মন্ত্রণা দিল, তুই আমার সঙ্গে এসো, তোমার সঙ্গে আমি ঝামেলা করব, তখন সে বলে কি আমি তোমার সঙ্গে এখন ঝামেলা করতে পারবো না। এই কথা বলে সেখান থেকে সে বিদায় নিয়ে চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সে হচ্ছে আমার খাস মুমিন বান্দা। বলুন সুবহানাল্লাহ, বলে সুবহানাল্লাহ। এমনি করে করে আমার ভাই সে বলে আমি তোমার সঙ্গে ঝামেলায় লিপ্ত হতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এই ব্যক্তি হল আমার খাস পিয়ারা বান্দা। আরো কিছু বান্দা দেখতে পান, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আরো কিছু বান্দা আপনি দেখতে পাবেন, সারা পৃথিবীর মানুষ যখন সবাই ঘুমে ঘুমাইতে হয়ে যায়, আর এক শ্রেণীর মানুষ দেখবেন আরামের বিছানটাকে হারাম করে দিয়ে এই ঠান্ডাকে উপেক্ষা করে রাত্রে অজু করে, অজু করার পরে সুন্দর করে যাই নামাজ বিছিয়ে দিল, বিছিয়ে দিয়ে সারাটি রাত আল্লাহকে ডাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং সিজদান অবত অবস্থায় সারাটি রাত সে কাটিয়ে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এ হচ্ছে আমার খালেস মুমিন বান্দাদের, বলুন সুবহানাল্লাহ। এইরকম বান্দা পৃথিবীতে আছে না নাই বলুন? এইরকম বান্দা পৃথিবীর জমিনে আছে না নাই? আপনার কেউ কথা শুনছেন না? না ঘুমাচ্ছেন? দেখেন ঘুমাচ্ছিল মাথা তুলে থনগা। এরকম বান্দা আল্লাহর আছে? আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন মুসলিম শরীফের riwayat, আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন পৃথিবীর জমিনে ঘুমিয়ে যায়, রাত যখন গভীর হয়ে যায়, এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন। আসার পরে আল্লাহর বান্দা কে আল্লাহ পাক ডাক দিয়ে বলতে থাকেন, ও আমার বান্দারা, কি আছো তোমরা অভাবগ্রস্ত, তোমার সংসারে বড্ড অভাব লেগেছে, বান্দা রাত্রে উঠে যাও, 2 রাকাত নামাজ পড়ে নাও, নামাজ পড়ার পরে তোমরা আমার কাছে গভীর রাত্রে প্রার্থনা করতে থাকো, আমি আল্লাহ তাআলা তোমার সংসারে সব অভাব দূর করে দেবো। যারা বলুন সুবহানাল্লাহ। তারপরে বলতে থাকেন, কে তুমি আমার বান্দা সো, দিনের বেলা তুমি গুনার কাজ করে ফেলেছো, গুনাহ হয়ে গেছে, রাত গভীর হয়ে গেছে, পৃথিবীর মানুষ সবাই ঘুমিয়ে আছে, রাত্রে দাঁড়িয়ে যাও, উজু করো, বিছানাটা ত্যাগ করে দাও, ত্যাগ করে তুমি 2 বা 4 রাকাত নামাজ কায়েম করো, আমার কাছে তুমি প্রার্থনা করে বলতে থাকো, রব্বুল আলামিন এই যে গুনাহ করেছি, এই রকম গুনাহ আমি যখন করি গো মাওলা আল্লাহ তুমি ছাড়া পৃথিবীর মানুষ কেউ দেখেনি মাওলা আল্লাহ গো, এই রকম গুনার কাজ আমি আর বাকি জীবনে কোনোদিন করব না। রাতের অন্ধকারে আপনি আল্লাহর কাছে কান্না করুন, চোখ দিয়ে পানিগুলো ফেলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলেছেন, পানি পড়তে দেরি হবে, আল্লাহ দরবারে দোয়া কবুল হতে দেরি হয় না। বলুন সুবহানাল্লাহ। তারপরে ক্ষণে বললেন, আমার কোন বান্দা রয়েছ, বান্দা তোমার ঘরে কন্যা আছে, উপযুক্ত কন্যা, তুমি সুযোগ্য শাহজাদা পাওনি, সৎপাত্রস্থ করতে পারো নাই, রাত্রে তুমি জেগে যাও, বিছানা থেকে তুমি ত্যাগ করে যাও, উঠে তুমি আমার সামনে দাঁড়িয়ে যাও, আবার 2 রাকাত নামাজ কায়েম করে তুমি আমার কাছে দোয়ার মাধ্যমে বলতে চাও, আমি আল্লাহ তাআলা তোমার সৎ পাত্রস্থের ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। যারা বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, এই কাজ আল্লাহ করতে পারে কিনা বলুন? আল্লাহ পারবে না গো? আল্লাহ করতে পারে না? আল্লাহ সব করতে পারে। আল্লাহ হচ্ছে বেনিয়াজ, আল্লাহর কোনো অভাব নাই। যত রকমের অভাব হচ্ছে আমাদের অভাব আছে গো। আল্লাহ পাক বললেন, দুনিয়ার মানুষ তোমরা সবাই হলে ফকির। দেখে কথা বললেন গো, আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ সবাই ফকির। এখন যদি আপনি বলেন যে আমি ফকির কী করে হলাম, আমার তো 10 বিঘা সম্পত্তি আছে, 3তলা আমার বাড়ি আছে, 10-20টা আমার পুত্র ছেলে মেয়ে আল্লাহ পাক সব আমাকে দিয়েছেন, আমি ফকির মানে? কেউ যদি বলে তুমি ফকির, আপনি কি বলবেন? তুই ফকির, তোর বাপ মা 14 গোষ্ঠী ফকির নাকি বলুন? কি বলবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারা ইলাল্লাহ আল্লাহি হুয়াল গনিয়ুল হামিদ। আল্লাহ পাক বললেন, হে জগতের মানুষ, তোমরা হলে আমার নিকটে তোমরা সবাই ফকির, সবাই তোমরা মোহতাজ, তোমরা সবাই গরিব, তোমরা সবাই ফকির মোহতাজ। আল্লাহি আল্লাহ ওয়াও হরফে কসমিয়া, আল্লাহ নিজে নিজে কসম খেয়ে বললেন, আল্লাহ আমার কসম, আমি আল্লাহ হলাম মালদার। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনি করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম। আল্লাহ পাক বলছেন, এটাও আমার আরেকটা মুমিন বান্দা, খাস বান্দা। রাত্রে যখন পৃথিবীর মানুষ সবাই ঘুমিয়ে যায়, ঘুমানোর পরে আর একজন বান্দা নামাজ কায়েম করলো। নামাজ কায়েম করার পরে ওই গভীর রজনীতে আমার কাছে হাত তুলে বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সিরিফ আন্না আযাবা জাহান্নাম। আল্লাহর কাছে বলছেন, ওগো রব্বুল আলামিন, আল্লাহ তুমি আমাদের সামনে ভয়ঙ্কর।